বাঙালি জাতির মুক্তির মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো দুইতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে রাজধানীর ঢাকা সেনানিবাসের প্রতিটি প্রবেশপথ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ সজ্জিত করা হয় বর্ণিল আলোকসজ্জায়। এছাড়াও ঢাকা সেনানিবাসে কেন্দ্রীয়ভাবে সেনাকুঞ্জে এবং ঢাকার সকল ইউনিট, প্রতিষ্ঠান ও সদর দপ্তরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের উপর অনুষ্ঠিত হয় আলোচনা অনুষ্ঠান ও ভিডিও চিত্র প্রদর্শন। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
বহুমাত্রিক গুণাগুণ ও বৈশিষ্ট্যের সুষম সমন্বয়ে চিন্তা চেতনা এবং প্রায়োগিক দক্ষতার সামগ্রিক মুক্তির একাগ্র সাধনায় মুক্তিকামী মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালের সতেরোই মার্চ মানুষের আস্থা ভালোবাসার এই মহান নেতা জন্মগ্রহণ করেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। বাঙালি জাতির দিকপাল এই মহান নেতার জন্মদিনে বাঙালি জাতি ও রাষ্ট্রের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা, সেই সাথে এই নেতার জন্মদিন ও শিশু দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। এরই ধারাবাহিকতায় সেনানিবাসের প্রতিটি প্রবেশপথ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ সুসজ্জিত করা হয়েছে। ঢাকা সেনানিবাসে কেন্দ্রীয়ভাবে সেনাকুঞ্জ এবং ঢাকাস্থ সকল ইউনিট প্রতিষ্ঠান ও সদর দপ্তরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের উপর আলোচনা অনুষ্ঠান ও ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। ঢাকা সেনানিবাসের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর সকল ফরমেশন ইউনিট ও প্রতিষ্ঠানসমূহ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে তার জীবনীর উপর আলোচনা ও ভিডিও আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। একই সাথে জাতীয় শিশু দিবস উপলক্ষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, চিলড্রেন ক্লাবগুলোতে ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়। সেনাবাহিনীর সকল ইউনিট প্রতিষ্ঠান ও সদর দপ্তর সমূহের পাশাপাশি সেনাবাহিনী পরিচালিত সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতির পিতার জীবনীর উপর আলোচনা সভা, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় আয়োজকরা জানান,
আমাদের যে আগামী প্রজন্ম, যে আমাদের শিক্ষার্থী, তাদেরকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা যেন দেশ গড়ায় নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারে, সেইভাবে আমরা তাদেরকে অনুপ্রাণিত করার আমরা চেষ্টা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে।
এছাড়াও বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের ব্যবস্থাপনায় ধানমন্ডির বত্রিশ নম্বর চত্বরে পথ শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিএনসিসির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাহিদুল ইসলাম খান এ সময় উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন,
জন্য শুধু আজকে ঢাকায় না, আমাদের পাঁচটা রেজিমেন্ট আছে পাঁচ জায়গায়, সে পাঁচ জায়গায় এবং আমাদের ঢাকা সহ আমরা ওদেরকে নিয়ে প্রোগ্রামটা করছি, যেন ওরা একটু জানতে পারে, ওরা একটু ভালো বাসতে পারে। আর একই সাথে আমরা ওদেরকে একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিয়েছি, যেটার মাধ্যমে ওরা দেশটা কি, বঙ্গবন্ধু কি, আমাদের মুক্তিযুদ্ধ কি তাকে জানতে পারে।
অপরদিকে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব গুলাম মোহাম্মদ হাসিবুল আলম। এ সময় উপস্থিত ছিলেন আইএসপিআর এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আব্দুল্লাহ ইবনে জায়েদ সহ প্রতিরক্ষা মন্ত্রণালয় ও এর অধীনস্থ সকল দপ্তর সংস্থার সকল প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।